হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি।
সন্ধ্যাবেলা একটুখানি বেরোবো, তাই ভাবলাম একটা টিপ পরি, তার সঙ্গে এত বড় একটা নাকের পরি। মাথায় যখন আমার উদ্ভট উদ্ভট চিন্তাভাবনা ভর করে তখন ঠিক আমার এই রকমই অবস্থা হয়। তারপরে দেখলাম পুরো আতপাগলি মার্কা লাগছে, তাই জন্য তখন সব কিছু চেঞ্জ করে নিলাম। কি এখানে আশেপাশে আম্মাগুলোকে দেখি এরকম বড় বড় নাকের পরতে, এর থেকেও বড় বড় পরতে, তাই জন্য আমারও শখ হয়েছিল আমি একটু এরকম বড় নাকের পরি। কিন্তু যা আমাকে একেবারেই টিপের সাথে পুরো ভূতনির মতন লাগছিল। তো কি আর করবো, টিপটাকে খুলে নিলাম, নাকেরটা থাকলো। এই নিয়ে আমি এবার চললাম বাইরে। আর বাইরের ওয়েদারটা তো ছিল আজকে জাস্ট ফাটাফাটি, অনেক দিন বৃষ্টির পরে একদম ঝরঝরে ওয়েদার ছিল। তাই দেখে যে আমার যেরকম নাচতে ইচ্ছা করলো, কি আর বলবো, ময়ূর যেরকম পেখম তুলে নাচে আর কি।
দেখাবে তার জন্য আগে বাবাকে নিয়ে গেছে, তো ওদের কাজ মিটে গেছে, তাই আমাকে বেরোতে বলেছে, তাই আমি এখন বেরোচ্ছি।
তোমরা শুনলেই তো বাবা আর পতিদেব আগে বেরিয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি একটু লেট করে, কারণ বাবা আজকে চোখ দেখাবে, তাই জন্য বাবাকেও আগে নিয়ে গেছে।
আমাদের পাড়াটা
তারপরে বাজারে এসে দেখি এখানে তামিলনাড়ুতে তাজমহল তৈরি হয়েছে। আমি তো দেখে পুরো অবাক, তামিলনাড়ুতে তাজমহল তৈরি হয়ে গেল, ওরে বাবা! আরে না না, এটা হচ্ছে একটা থিম তৈরি করেছে শুধুমাত্র। তারপর শপিং মলের সামনে দেখি কফি এবং পপকর্ন ডিস্ট্রিবিউট করছে। তো কি বলতো, ফ্রিতে দিলে পারে কেউ কি ছাড়ে? তোমরা কি ছাড়তে বলো তো? একদম আমি কেন ছাড়ি বলো তো? তো তেমনি আমি কফি খাওয়া জুড়ে দিলাম। তারপর তামিলনাড়ুর এই শপিং মলে এই একটি বিশেষ উদ্যোগ যা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে একটি বিশেষ অ্যামাউন্টের কেনাকাটার ওপরে গাছ বিতরণ করা হচ্ছিল। তো যা গরম পড়েছে, পৃথিবীকে বাঁচাতে হলে গাছ লাগানো অতি অবশ্যই দরকার। দিন দিন তাপমাত্রা বেড়ে চলেছে, আর এই রকম গাছ বিতরণ করা হচ্ছে যে এটা খুবই ভালো লেগেছে আমার। আমরা চলে গেলাম শাড়ির কাউন্টারে। এখানে নানান রকমের সাউথের সিল্ক শাড়ি অ্যাভেলেবেল ছিল, যা দেখে খুব ভালো লাগলো, কিন্তু আমি নেব না, তাও দেখছিলাম। তারপরে আমি কেরালা কটন নেবো বলে একটু কেরালা কটনের বিভিন্ন রকম টাইপ স্টাইল দেখছিলাম। আমার জন্য কেরালা কটন আর বাবা এবং আমার পতিদেবের জন্য দুটো লুঙ্গি নেওয়া হয়েছিল, সাউথের স্টাইলের লুঙ্গি। এদিকে ওরা বিল পেমেন্ট করছিল আর আমি এদিকে একটু হাওয়া খাচ্ছিলাম। আর এই দেখো সামনে গণপতি বাপ্পাকে রেখে দিয়েছে, আর সামনে কি সুন্দর সুন্দর পেতলের দুটো মানে শৌখিন ডেকোরেশনের জিনিস রেখেছে। এই পুরোটাই লম্বা পেতলের, আর এত সুন্দর শপিং মলটা কি বলবো। মলের সামনে আবার মেহেন্দি পরার ব্যবস্থা ছিল, কিন্তু আমাকে মেহেন্দি পরতে দেয়নি। আর এই দেখো গাছের কাছে আমরা চলে এসেছি। একটা অ্যামাউন্টের কেনাকাটার পরেই গাছগুলো ফ্রিতে বিতরণ করা হবে, কিন্তু আমরা সেই অ্যামাউন্টের কেনাকাটা করিনি বলে আমরা একটা গাছ পাইনি। গাছ পাইনি তো কী হয়েছে, রাতের বেলা বেরোবো টর্চ লাইট নিয়ে সব কটা ফাঁকা করে দেবো, দেখবে তখন কেমন লাগে। এদিকে আবার পতিদেবের মাথায় কি ভূত জড়ো হলো কে জানে বাবা, এ এত বুড়ো বয়সে এসে এখন বাচ্চাদের মতন বল খেলতে লাগলো, বল ছুটবে আর আমাকে ব্যাগটা ধরতে বলছে, দেখি পারে কি না। ওরে বাবা রে বাবা রে বাবা, যা প্রথমবারে মিস হয়ে গেল। তারপরে দেখি আরেকবার ট্রাই করুক, দেখি পারে কি না। দে তো দ্বিতীয়বার হয়ে গেছে, মনের শান্তি জুড়িয়ে গেছে। আমাদের লেট হয়ে যাচ্ছে, এবার আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাবো। তো বাচ্চাটাকে বল দিয়ে বড় বাচ্চাটা এবার চলে গেল। তামিলনাড়ুতে তাজমহল দর্শন তো আগেই হয়ে গেছে, শপিং মলে ঢোকার মুখে বেরোবার সময় আরও একবার তাজমহল দর্শন করে নিলাম। করে নিয়ে আমরা এবার বেরিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, রাতের বেলা যখন বেরিয়েছি তখন বাড়ি গিয়ে কে আবার রাতের জন্য রান্না করে বলো তো? ডিনারটা বাইরেই সেরে ঘরে ফিরতে হবে, তাই না? তোমরা কি বলো? প্রতিদেব যখন আছে চিন্তা কি, তার পকেটটা তো ফাঁকা করতেই হবে। যেমন ভাবনা তেমন কাজ। আমরা চলে এসেছি ডিনার সারতে। তো রাতের বেলা অর্ডার দিয়েছিলাম সাউথ ইন্ডিয়ার মচমচে ধোসা। ধোসা খেতে তো আমার খুবই ভালো লাগে। তো তিনজনের তিনটে সিম্পল মচমচে ধোসা অর্ডার করা হয়েছিল।
আর ধোসাগুলো ছিল কিন্তু
ইয়া বড় বড় আর ক্রাঞ্চি মুচমুচে, আর তার সঙ্গে দিয়ে দিল কোকোনাট চাটনি আর সাম্বার ডাল। সাউথের যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে পারে কলা পাতায় কিন্তু মাস্ট খেতে দেবেই, এটা এখানকার ট্র্যাডিশন।
ভুরিভোজ পর্ব।
শেষ করে আমরা ঘরে ফিরে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও। Tata, bye bye.